একদমই ঘরোয়া পদ্ধতিতে আবার চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghar, সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকে ছোট্ট একটা রেসিপি, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। ঘরোয়া পদ্ধতি এবং ঘরের মশলা দিয়েই, কোনো হ্যাবক মশলা দিয়ে নয়। তাই চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে আমি একটু নুন মেখে রেখে দিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা একটু নেড়ে ভেজে নিয়েই অল্প একটুখানি হালকা নেড়ে ভেজে নেব লাল লাল করে। এপিট ওপিট নেড়ে আমি দিয়ে দেবো এর মধ্যেই পেঁয়াজ। পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, পেঁয়াজ আর লঙ্কা। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর লঙ্কা, পেঁয়াজ লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন, দেবো হলুদ আর দেবো গুঁড়ো লঙ্কা। কালার হওয়ার জন্য অবশ্যই গুঁড়ো লঙ্কাটা আগে, কারণ কালার না হলে হবে না, মশলা দেবো না তার মধ্যে। আর দিলাম টমেটো কুচি, একটা মাঝারি সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। একটু নেড়ে সুরে ভালো করে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি কষাতে থাকবো ঢাকা দিয়ে দিয়ে। আমি এর মধ্যে জল দেব না, জল ছাড়াই আমি চিংড়ি মাছটা করব, কারণ চিংড়ি মাছে এমনিই জল বেরোয়। দেখো চিংড়ি মাছটা কালারও খুব সুন্দর হয়েছে। এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে বারবার ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো। এবার দেখো মাছটা পুরো কালার এসে গেছে। এবার আলুটা দেখবো সেদ্ধ হয়ে গেছে, কারণ আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছটারও কালার পাল্টে গেছে, মাছটা হয়ে গেছে। আমি এবার নাবিয়ে নেব।
কোনো মশলা নেই বেশি, ঘরোয়া পদ্ধতি, ঘরে যা মশলা থাকে সেই মশলা দিয়েই আমি রান্না করি সাধারণত, আমি কোনো এক্সট্রা মশলা দিই না। একদম মাখা মাখা ঝাল ঝাল, খেতেও খুব সুন্দর। শুধু এই দিয়েই তুমি ভাত খেতে পারবে। চিংড়ি মাছটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলো না। আর নতুন যারা বন্ধু আছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।